নমস্কার সবাইকে, আমরা আমাদের পূজায় চলে আসছি। আমেরিকাতে একটা জিনিসের মজা হচ্ছে কি, দেশে পূজা শেষ হয়ে গেলে এখানে পূজা শেষ হয় না, আমাদের পূজা হচ্ছে আজকে। তো আমরা হচ্ছে এখানে হচ্ছে বাইরে একটা সুন্দর হচ্ছে মা দুর্গা হচ্ছে ডেকোরেশন করছে সবাই ছবি তোলার জন্য। তো চলুন ভিতরে দেখাই। দিদিরা হচ্ছে চা খাচ্ছে গরম গরম। হ্যাঁ, দাদা এসে, হ্যাঁ আপনাদেরকে হচ্ছে সব সুন্দরীর লাইন দেখাই এখানে। এই দেখেন সব সুন্দরীরা সবাই হচ্ছে এখানে video। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের কুতু বাবু, কুতু বাবু কবে কবে। আর এদিকে হচ্ছে আমাদের পূজা মণ্ডপ। এখন হচ্ছে অঞ্জলি দেওয়া হচ্ছে। মাম কোথায় রাখছো? কোথায়? ওকে, এই তো সবাই হচ্ছে অঞ্জলি নিচ্ছে। আমরা নামাজের শেষ, আমাদের নামাজ শেষ। ওই আরেক সুন্দরী, আরেক সুন্দরী। আমার ভাষা তাই না পারি শেষ কি? সরি।